সুপ্রিয় দর্শক, আমি এসেছি কৈলাইল সিরাজ কোম্পানির কে এস বি ইটভাটায়। কৈলাইল তেলেঙ্গা ইছামতির তীরে বিশাল জায়গা জুড়ে অবস্থিত সিরাজ কোম্পানির এই কে এস বির ইটভাটা। এই সিরাজ কোম্পানির কে এস বি ইট অত্র এলাকা জুড়ে ব্যাপক সুনাম রয়েছে। এই কে এস বি ইটের খুব চাহিদা, আর এই চাহিদা থাকার কারণে এই কে এস বি ইট ভাটায় তেমন জমা থাকে না। ভাটার ভেতর শ্রমিকরা নতুন পোড়া ইট বের করে নিচ্ছে। এই সিরাজ কোম্পানির ভাটায় থাকতেই অধিকাংশ ইট বিক্রি হয়ে যায়, তাই অর্ডার ছাড়া এখানে ইট একেবারেই মিলে না। আমি মূলত এসেছিলাম ইট ক্রয় করার জন্য। ভাটার ভেতর থাকা অবস্থায় ইট বিক্রি হয়ে গেছে, তাই আমি নতুন ইটের অর্ডার দিয়ে ফিরে যাচ্ছি। এই ইট ভাটার প্রবেশ মুখে রয়েছে একটি মুদি ও চায়ের দোকান। আমি এখানে কিছুটা বিশ্রাম নিয়ে চা খাবো। কতদিন ধরে আপনি এখানে এই দোকান চালাচ্ছেন?
আমি দশ বারো বছর।
কেমন চলছে আপনার এই চায়ের দোকান?
চলে, মোটামুটি চলে।
এখানে আপনার দোকান ব্যতীত আর কোনো দোকান নেই?
আছে।
কোথায়?
হোমডে
এই জায়গার নাম কি?
তেলেঙ্গা।
তেলেঙ্গা। এটা কি রহিম স্টোর?
হ্যাঁ, আমিনুল ইসলাম।
আমিনুল স্টোর। আমি চা খেতে খেতে এই দোকানদার ভাইয়ের সাথে কিছুটা আলাপচারিতা করে নিলাম। আমি এই তেলেঙ্গা থেকে ফিরে যাচ্ছি আমার গন্তব্যে। আমি যেই রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তা হচ্ছে বাররা কৈলাইল তেলেঙ্গা রুট। আমি যেখানে আছি এটা হচ্ছে চকবাররা, সামনেই বাররা বাজার।
আমি চলে এসেছি বাররা বাজার, সামনেই কুমারগঞ্জ এবং বাররা সেতু। আমি সেতু পার হয়ে যাব কুমারগঞ্জ হাট। আমি চলে এসেছি কুমারগঞ্জ, সামনেই কুমারগঞ্জ মেলা সিনেমা হল। আমার বাম পাশে কুমারগঞ্জ গরুর হাট এবং ডান পাশে কুমারগঞ্জ হাট। আপনারা দেখলেন ঢাকা নবাবগঞ্জ উপজেলার কৈলাইল ইউনিয়নের তেলেঙ্গা সিরাজ কোম্পানির ইট ভাটা এবং চারপাশের পরিবেশ।